এই দুনিয়াতে যত পয়গম্বর আল্লাহ প্রেরণ করেছেন, এক নম্বর সুন্দর নবী ছিলেন হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে দুনিয়ার সবচেয়ে সুন্দর পয়গম্বর ছিলেন হযরতে ইউসুফ আলাইহিস সালাম। আর দুনিয়াতে যত মানুষ আল্লাহ সৃষ্টি করেছেন তাদের মধ্যে সবচেয়ে সুন্দরতম মানুষ ছিলেন হযরতে আইয়ুব আলাইহিস সালাম। হযরত আইয়ুব আলাইহিস সালাম অসুস্থ হয়ে গেলেন, বিরাট অসুস্থ। এই অসুস্থতা পৃথিবীর আর কাউকে আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই, কেননা পয়গম্বররা ছাড়া এটা কেউ সহ্য করার ক্ষমতা রাখে না। হযরত আইয়ুব আলাইহিস সালাম যখন অসুস্থ হতে হতে দীর্ঘ সময় পার করে ফেললেন, আইয়ুব আলাইহিস সালামের পাশ থেকে সকলে সরে গেল। তার পরিবার তার পাশে নাই, তার আত্মীয় স্বজন তার পাশে নাই, যারা তার মহব্বত করতো তারা পর্যন্ত তার পাশ থেকে সরে গেল। কেবল আইয়ুব আলাইহিস সালামের কাছে তিনটা মানুষ রয়ে গেলেন। এক নম্বরে তার স্ত্রী থেকে গেলেন, আর দুই নম্বরে তার একটা বন্ধু। ওই বন্ধুটা সকালবেলা আসতো খাবার রান্না করে নিয়ে, সন্ধ্যা পর্যন্ত আইয়ুব আলাইহিস সালামের কাছে থাকতো। থাকার পরে আরেকটা বন্ধু সন্ধ্যাবেলা আসতো, আসার পরে সকালের বন্ধু চলে যেত, ওই সন্ধ্যার বন্ধু এরপরে ফজর পর্যন্ত থাকতো। এই তার স্ত্রী আর বাকি দুইটা বন্ধু ছাড়া তার পাশে আর কেউ নাই। ওই বন্ধুরা রেগুলার আসে, খাবার রান্না করে আনে, তার পাশে তাকে দিনে সময় দেয়, রাত্রে সময় দেয়। আলোচনা সংক্ষেপ, একদিন যখন সন্ধ্যার বন্ধু যখন বাড়ি যাবে, সকালের বন্ধু তখন আসছে। এমন সময় দুই বন্ধুর সাথে মিট হইতে হওয়ার সময় বলতেছে, দোস্ত তোর সাথে একটা কথা বলবো বলবো করে অনেকদিন বলা হয় নাই। কি কথা? বলে শুনে একটু বাহিরে আসো। বাহিরে যেই না দাঁড়াইছে, দাঁড়ানোর পরে বলতেছে, দোস্ত দুনিয়াতে কত মানুষ অসুস্থ হলো, আবার কত মানুষ সুস্থ হয়ে গেল, কিন্তু আইয়ুবের পাশে আমরা এতদিন ধরে আছি, নিশ্চয় আইয়ুবের জীবনে এমন কোন গুনাহ আছে যেই গুনার কারণে দুনিয়ার সব লোক সুস্থ হয় কিন্তু আইয়ুব ভালো হয় না। আইয়ুব আলাইহিস সালাম এই কথাটা ঘরের ভিতর থেকে শুনে ফেলছেন। যেই না আইয়ুব আলাইহিস সালাম শুনে ফেলছেন, মনের মধ্যে তার দুঃখ, কিন্তু এই দুঃখের সাথে তার দুঃখ আরো বেড়ে গেছে। আইয়ুব আলাইহিস সালামের ওই বন্ধু যখন চলে গেছে, সন্ধ্যার বন্ধু যখন ঘরে ঢুকে আইয়ুব বলছেন, আর তুমি একটু বাহিরে দাঁড়াও, একটু পরে যখন বলবো তখন ভিতরে এসো। আইয়ুব আলাইহিস সালাম যখন একাই ঘরের মধ্যে, তখন আল্লাহর কাছে আইয়ুব আলাইহিস সালাম বলতে শুরু করেছেন, ও আমার রব, আমার বন্ধু কি কথা বলেছে তুমিও শুনেছো, আমিও শুনেছি, এতদিন পর্যন্ত তোমার কাছে কোনো কথা বলি নাই, কিন্তু আজকে মনের দুঃখে রব তোমার কাছে একটা কথা বলতে চাই। আল্লাহর কাছে আইয়ুব আলাইহিস সালাম বলছেন, তুমি জানো, তারপরে তোমাকে বলতে চাই। তাফসীরের ভিতরে আসতেছে আইয়ুব আলাইহিস সালাম এরপরে বলতে শুরু করছেন, ও আমার রব, ওই লোকেরা আমার বন্ধু হওয়ার পরে আমাকে বলে আমার এমন কোন গুনাহ আছে যেই কারণে আমাকে রব্বুল ভালো করছেন না, কিন্তু আমার জীবনে আমি তোমার কাছে একটা স্বীকৃতির কথা আজকে বলতে চাই। আল্লাহ, ওদের খারাপ ধারণা আমার উপর আসতেই পারে, কিন্তু তুমি তো জানো আমি কে। আল্লাহর কাছে বলতেছেন, পয়গম্বর, একদিন সকাল থেকে আমি নিজের হাতে নিজে কামাই করে আমার পরিবার অভুক্ত, আমার স্ত্রী অভুক্ত, তাদের খাওয়ানোর জন্য বাজার করে নিয়ে যখন দুপুরবেলা বাড়িতে ফিরছি, বাড়িতে যখন আসছি, বাড়িতে আসার পরে আমার স্ত্রী যখন রান্না করতে যাবে, আমাদের জন্য খাবার দিবে, এর আগ মুহূর্ত দেখি খেয়াল করে আমার বাড়ির পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে, ওই রাস্তার মধ্যে দুইটা লোক বিশাল ঝগড়া লাগাইছে। মনোযোগ দিয়ে শোনার জন্য চেষ্টা করলাম, ঝগড়ার বিষয়টা কি, এত উচ্চ বাচ্চ করে তারা কি নিয়ে ঝগড়া করে? রব্বুল আলামিন যখন শুনলাম তখন দেখলাম দুনিয়ার কোনো বিষয় নিয়ে তারা ঝগড়া করে না, এই মানুষগুলো তো আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে ঝগড়া করে। ঝগড়া করতে করতে এক পর্যায়ে ওই দুইজনের মধ্যে থেকে এক ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে একটা বাজে কথা বলে গালি দিয়ে দিল। নাউজুবিল্লাহ। আইয়ুব আলাইহিস সালাম অস্থির হয়ে গেলেন। দুনিয়ার মানুষের কাছে দুনিয়ার মানুষ যদি ভুল করে অথবা তাকে যদি গালাগালি করে, এটা তো কবিরা গুনাহ হয়, কিন্তু যদি সেই ব্যক্তি আল্লাহর ব্যাপারে গালি দেয়, এইটার উপরে সে অনড় থাকলে তার তো ঈমান চলে যাওয়ার সম্ভাবনা আছে। সাথে সাথে তিনি লাফ দিয়ে বাইরে গেছেন, যে যাওয়ার পরে দুই লোককে খুঁজে বের করে যে বেটা গালি দিছে তারে শুধরাইয়া বুঝাইয়া পরে অন্তত তওবা করাবেন। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহকে বলছেন, আল্লাহ আমি বাড়ি থেকে বের হলাম, বের হয়ে ওই দুই লোককে খুঁজতে যাব তল্লাশি করার জন্য, কিন্তু যেই না বাড়ির থেকে বের হয়েছি কেমন যেন আজব ব্যাপার, এক মুহূর্তের মধ্যে ওই দুই লোক হাওয়া হয়ে গেল, আর খুঁজে আমি পাই না। ওই দুই লোককে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেলাম। খুঁজে যখন পাই না তখন বাড়িতে আসলাম। আসার পরে চিন্তা করলাম, যেই লোক এই গালি দিছে এই লোক তো আল্লাহর কাছে রেহাই পাবে না। সকাল থেকে এই পর্যন্ত যে কামাই করে এনেছিলাম, স্ত্রী অভুক্ত, পরিবার অভুক্ত, নিজে অভুক্ত, কিন্তু আমি ওই খাবারটুকু সাথে সাথে হাতে করে বের করে নিলাম, বাহিরে বেরিয়ে গেলাম। যাওয়ার পরে একটা মিসকিন খুঁজতে শুরু করলাম। যেই না একটা মিসকিন পেয়েছি, সাথে সাথে যতটুকু খাবার ছিল পুরোটুকু তখন তাকে দান করে দিলাম। আর নিয়ত করলাম, আল্লাহ এই দান আমার পক্ষ থেকে নয়, বরং না বুঝে যেই বান্দা তোমাকে গালি দিছে আল্লাহ তার পক্ষ থেকে এই সাদাকা করলাম, তুমি মেহেরবানি করে তোমার বান্দাকে তুমি ক্ষমা করে দাও। আইয়ুব আলাইহিস সালাম বলছেন, আল্লাহ ওরা বলতেছে আমার এমন কোন পাপ আছে যেই পাপের কারণে আল্লাহ আমাকে ক্ষমা করে না, আর আমি তো তোমার সেই বান্দা নিজের কামাই নিজে না খেয়ে অপরের জন্য আমি দান করেছি আল্লাহ। এই কথা বলে আল্লাহর কাছে আইয়ুব আলাইহিস সালাম বলতে শুরু করলেন। আল্লাহ কোরআনে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আইয়ুব ডাক দিলেন, ওয়া আইয়ুব ইয নাদা রাব্বাহু আন্নী মাসানিয়া যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহর কাছে বললেন আইয়ুব আলাইহিস সালাম, আয় রব্বুল আলামিন আমি অসুস্থ, গভীর মনোযোগ দেন, আয় রব্বুল আলামিন আমি অসুস্থ, আমি যদি অসুস্থ হই কি চাই? আল্লাহ এমন ডাক্তারের ব্যবস্থা করো, যে ওষুধ খাচ্ছি সেইটা দাও, আমাকে তুমি সুস্থ করে দাও। আয় রব্বুল আলামিন, আমার জন্য যেইটা ভালো হয় সেইটা তোমার পক্ষ থেকে ফয়সালা করো। আইয়ুব এগুলো একটা কথাও বলেন নাই। আল্লাহ বলছেন এমনি এমনি কোরআনে এই কথা আনি নাই, কথা আইয়ুবের, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আইয়ুবের কথাটা নিজের মধ্যে বের করে আল্লাহ রাব্বুল আলামিন এটাকে কালাম বানাইছেন। আল্লাহ বলছেন আইয়ুব আমাকে বললো, আল্লাহ আমি অসুস্থ, আর আপনার কাছে বলতেছি ওয়া আনতা আরহামুর রাহিমিন, যত দয়া সব দয়া আপনার পক্ষ থেকে, ভালো করে দাও, সেবা করে দাও, কিচ্ছু বলেন না। আল্লাহ বলছেন আইয়ুব আলাইহিস সালাম যখন এই কথা বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুবের কথা এত পছন্দ হলো, এক মুহূর্ত দেরি না করে আল্লাহ দুইজন ফেরেশতাকে আইয়ুব আলাইহিস সালামের কাছে পাঠালেন। সুবহানাল্লাহ। নিজে হাঁটতে পারেন না, আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী হাত ধরছেন, ধরে আইয়ুব আলাইহিস সালামকে নিয়ে গেছেন, যায় বাথরুমের মধ্যে ঢুকাই দিয়েছেন। যে আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী বাহিরে এসে বসে আছেন, কখন আমার স্বামী বের হবে, আবার ধরে তাকে নিতে হবে। দুইজন ফেরেশতা আইয়ুব আলাইহিস সালাম বাথরুমে বেরিয়েছেন, বসে আছেন তার স্ত্রী, এর মধ্যেই দুইজন ফেরেশতা এসে হাজির হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যেই না ফেরেশতা এসে হাজির হয়ে গেল, আসার পরে বলতেছে, ও পয়গম্বর, আমরা আল্লাহর পক্ষ থেকে আসছি। কি জন্য? বলে আল্লাহ বলছেন আপনার অসুস্থতা, কিন্তু আপনি কি পাটা একটু উঁচু করতে পারবেন? বলে কেন? আমি তো অসুস্থ, আমি তো ধাপ ফেলতে পারি না। বলে একটু কষ্ট করে পাটাকে উঁচু করতে পারবেন? আল্লাহ কোরআনে বলছেন উরকুদু বিরিজলিকা হাদা মুগতাসালুম বারিদুন ওয়া শারাব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আইয়ুব যেই না পা উঁচু করলো, করার পরে যেই না জমিনে বাড়ি দিয়েছে, এক মুহূর্ত দেরি হয় না, আল্লাহ সেখান থেকে একটা ঝর্ণা প্রবাহিত করছেন। আল্লাহ বলছেন এটা গোসলের উপযুক্ত, খাওয়ার উপযুক্ত। আইয়ুব আলাইহিস সালামের হাতের মধ্যে লোটা, ওইখান থেকে একটু পানি তুলে যেই না মাথায় দিয়েছেন, পুরা গা দিয়ে বয়ে গেছে। এক সেকেন্ড সময় লাগে না। আঠারো উনিশ বছর আইয়ুব যেরকম ছিলেন, আল্লাহ এক মুহূর্ত আইয়ুব আলাইহিস সালামকে আগের মতো বানায় দিয়েছে। আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী বসে আছেন, স্বামী আসে না, আসে না, আসে না, টেনশন হচ্ছে কি হলো রে। অনেকক্ষণ পর তাকায় দেখেন একটা ছেলে ঠিক আমার স্বামীর মতো সামনে দিয়ে হেঁটে যায়, আর তার স্ত্রীর সাথে সাথে মুখের মধ্যে ঘোমটা টান দিয়েছে, দিয়ে বলতেছে, ও যুবক, আমার স্বামীকে দেখছো কিনা? এক পলক তোমার নজর পড়ছে তোমার উপর, আমার স্বামীটা ইয়াং কালে তোমার মতোই দেখতেছিলেন। আইয়ুব আলাইহিস সালাম বলছে, বউ কি উল্টা পাল্টা বলো, আল্লাহ আমাকে একটু আগে পরিবর্তন করে আমি আইয়ুব তোমারই আইয়ুব, মুখের ঘোমটা উঠাও। যেই না ঘোমটা উঠাইছেন আইয়ুব আলাইহিস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এই যে তার ডাক, এই ডাকের পরে আল্লাহ কিভাবে সাড়া দিতে শুরু করলেন খেয়াল করেন। আল্লাহ কোরআনে বলছেন ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররিন ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার মানুষ ভালো করে খেয়াল করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুবের ডাক তৎক্ষণাৎ শুনছি, ফাস্তাজাবনা লাহু, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে উত্তর দিছি, ফাকাশাফনা মা বিহি মিন দুররিন, তার যত অসুস্থতা ছিল আমি রব্বুল আলামিন সবগুলা দূর করে দিয়েছি। আল্লাহ বলছেন ওয়া আতাইনাহু আহলাহু, আমি তার পরিবারকে তাকে ফেরত দিয়ে দিছি। মুফাসসিররা ব্যাখ্যা করছেন দুইটা পরিবার ফেরত দেওয়া মানে কি? এক নম্বর, তার স্ত্রী যখন তার খেদমত করতেন, আইয়ুব আলাইহিস সালাম একদিন রাগ করে বলছেন, একবার খালি ভালো হই তোমার পিঠে একশোটা লাগাবো, একশোটা। কয়টা? কারণ আইয়ুব আলাইহিস সালাম দেখছেন যে আল্লাহ এখন শরীর দিছে, একশো লাগবে না, দুইটা লাগালেই তো বেটি শেষ। এখন চিন্তা করছে আল্লাহ কথা বলেই তো ভুল করছে, আবার কসম করছে আল্লাহর কাছে। আল্লাহ বলেন, আমার পয়গম্বর আপনি কি বলছেন নাকি কত জোরে মারবেন? না আল্লাহ বলি নাই। আপনি কি বলছেন নাকি কত মোটা লাঠি দিয়ে? কয় না আল্লাহ বলি নাই। আল্লাহ শিখাই দিলেন, আপনি একশোটা ঝাঁটা সলাকা এক জায়গায় করবেন, করে পিঠের মধ্যে শোয়াই দিবেন, আপনার কথাও রাখা হবে, বইয়েরও কিছু হবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা। এইটার ব্যাখ্যা করতে দেখছেন মুফাসসিররা, আল্লাহ দেখলেন আইয়ুব অনেকদিন কাজ করতে পারে না, তার কোনো কামাই রুজি নাই, সঙ্গতি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইয়ুব আপনার প্রতি আমার রহমতটা আপনাকে দেখাতে চাই, আপনি ডান দিকে তাকান। আইয়ুব আলাইহিস সালাম ডান দিকে তাকাইছেন, কি দেখতে পান? বলে আল্লাহ আমার বাড়ির সামনে আমার যে গমের ক্ষেত ছিল, আমি তো আমার গমের ক্ষেত দেখতে পাই। চোখ নিচু করেন, চোখটা নিচু করছেন, আল্লাহ উপর দিয়ে একটা এক্সরে মেশিনের মতো একটা মেঘ পার করে দিয়েছেন। আইয়ুব এবার ডান দিকে তাকান, আইয়ুব আলাইহিস সালাম দেখলেন ডান দিকে যত ধান ছিল, যতগুলা গম ছিল সব স্তূপ, তবে এই গমগুলার গম নাই, আল্লাহ সবগুলাতে সোনার গমে রূপান্তর করে দিয়েছে। বামের দিকে তাকান, কি দেখতে পান? আল্লাহ আমি আমার বামের দিকে জবের ক্ষেত দেখতে পাই। চোখ নামান, যেই চোখ নামাইছেন আল্লাহ একটা মেঘমালা প্রবাহিত করেছেন। সাথে সাথে আইয়ুব আলাইহিস সালামের যত জবগুলা ছিল আল্লাহ সবগুলাই রূপায় রূপান্তর করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আইয়ুব আলাইহিস সালাম খালি গায়ে একদিন বসে আছেন, আল্লাহ বলছেন তার রহমত কেমন, জান্নাত থেকে কীট দিয়ে এসে এসে তার গায়ের মধ্যে বসে, সোনার পাখাওয়ালা জান্নাতের ফড়িং আসছে তার গায়ের মধ্যে। আইয়ুব আলাইহিস সালাম ফড়িংগুলা যেই পড়ে যায় কোলের মধ্যে আস্তে আস্তে করে জড়ো করে রাখেন। আল্লাহ ফেরেশতা দিয়ে বলে পাঠাইছেন, এত সোনা দিলাম, এত রূপা দিলাম, আর ছোট্ট একটুখানি কেবল একটা ফড়িং, ওইটার গায়ের পাখা সোনা দেখে আমার পয়গম্বর সহ্য করতে পারে না। আইয়ুব আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমি তো এটা সোনা দানার লোভে এরকম করি না, আমার মতো একজন গোলামের কাছে আমার রব যা পাঠায় সেটাই আমার মনে হয় দয়া, আমি তোমার দয়াকে সম্মান করে এটা রাখতেছি, সম্পদের লোভে নয়। আল্লাহু আকবার।
সাতক্ষীরার মানুষ চিন্তা করতে পারেন, সাইফুল্লাহ ভাই আজকের যে ঘটনা বলতেছেন এই ঘটনা তো কম বেশি আমরা জানি। তাহলে এত হাজার হাজার মানুষ, লাখ লাখ টাকা খরচ, আজকের এখানে আইয়ুবের এই কথা বলে কি লাভ? ভালো করে খেয়াল করেন, পাসওয়ার্ড নম্বর এক, আল্লাহ বলতেছেন তাই তো, এই পর্যন্ত শুনে তোমার কি লাভ? আল্লাহ বলছেন হ্যাঁ লাভ আছে। এই যা যা নিয়ামতের কথা বললাম, যা যা দয়ার কথা বললাম, যা যা বিপদ তার দূর করলাম, এটা কেবল আইয়ুবের জন্য নয়। আমি আল্লাহ বললাম অযিকরা লিল আবিদিন, কিয়ামত পর্যন্ত আমার যত আব থাকবে, যারা আমার গোলাম হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এর মধ্যে তাদের জন্য স্মরণ এবং জিকির এবং শিক্ষা ঢুকাইছি। আল্লাহু আকবার। তাহলে এক নম্বর আল্লাহ দেখতে চান আপনার আমার জীবনে যদি বিপদ থাকে, অসুস্থতা থাকে, আল্লাহর পক্ষ থেকে যদি রহমত লাগে, ফ্যামিলির মধ্যে যদি বরকত লাগে, আল্লাহর দয়ায় যদি জীবন ভাসায় দিতে হয়, তাহলে আপনাকে আমাকে আল্লাহর গোলাম হওয়া লাগবে, ঠিক কিনা? এবার একটু হিসাব মিলাই, আমরা কি আল্লাহর গোলাম নাকি নফসের গোলাম? আমরা যদি হিসাব করি আমাদের অন্তর যা চায় ওই পর্যন্ত ইসলাম পালন করে, অথচ আল্লাহর কাছে ভুয়া সাক্ষী সব সময় দেয়। কি? এই এখানে স্কুলের ছাত্র কারা আছে? আছে না? সকালবেলা যায় শপথ করে, খেয়াল করেন, আমি শপথ করিতেছি যে, করে না? প্রত্যেক ইমানদার ওরা করে সকালবেলা শপথ।